আমাদের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা যখন ক্ষমতার আসনে ছিল, কত মানুষ কত রকমের হাবা ওনারে দিছে, এগুলো আমরা দেখছি টিভিতে, মিডিয়াতে, একাত্তর টিভিতে, বিভিন্ন রকমের টিভি চ্যানেলগুলোতে কত রকমের ওনার প্রশংসা করেছে।
আমাদের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ক্ষমতার আসনে ছিল, কত মানুষ কত রকমের হাওয়া ওনাকে দিছে। এগুলো আমরা দেখছি টিভিতে, মিডিয়াতে, একাত্তর টিভিতে, বিভিন্ন রকমের টিভি চ্যানেলগুলো কত রকমের ওনার প্রশংসা করেছে।
উনি যখন ক্ষমতা থেকেই পিছপাও হয়েছে, এখন ওই মিডিয়াতেই আবার ওনার সমালোচনা করে।
ক্ষমতা থেকেই ওই মিডিয়াতেই আবার ওনার সমালোচনা করে।
তার মানে হলে উনি দেশের জন্য দিতে পারছেন যতদিন উনি সম্মানের আসনে ছিলেন, এখন উনি দেশকে কিছু দিতে পারতেছেন আর দেশের মানুষও ওনারে এখন সম্মান দিয়ে কথা।
দিতে পারছেন যতদিন উনি সম্মানের আসনে ছিলেন, এখন উনি দেশকে না, দেশের মানুষ ওনারে
আপনি আপনার পরিবারের চাহিদা মেটাতে পারবেন যতদিন আপনার ছেলের কাছে আদরের আব্বা থাকবেন ততদিন, আপনি স্ত্রীর চাহিদা পূরণ করতে পারবেন যতদিন, স্ত্রীর কাছে প্রাণের স্বামী থাকবেন ততদিন, মা বাবার চাহিদা পূরণ করতে পারবেন যতদিন, মা বাবার কলিজার টুকরা থাকবেন ততদিন, আপনি নেতা হইয়া আপনি প্রজাদের চাহিদা পূরণ করতে পারবেন যতদিন, প্রজাদের কাছে আপনি সম্মানের আসনে থাকবেন ততদিন।
আপনার পরিবারের চাহিদা মেটাতে পারবেন যতদিন, আপনার ছেলের কাছে আদরের আব্বা থাকবেন ততদিন, আপনি স্ত্রীর চাহিদা পূরণ করতে পারবেন যতদিন, স্ত্রীর কাছে স্বামী থাকবেন ততদিন, মা বাবার চাহিদা পূরণ করতে পারবেন ততদিন, মা বাবার কলিজার টুকরা থাকবেন ততদিন, আপনি নেতা হইয়া প্রজাদের চাহিদা পূরণ করতে পারবেন প্রজাদের কাছে আপনি সম্মানের থাকবেন ততদিন।
আপনি যখন এই জমিনের ভিতরে নেতার কাছে আসবেন না, মায়ের কাছে আসবেন না, ছেলের কাছে আসবেন না, মনে রাখবেন দুনিয়ার মানুষ আপনাকে বোঝা মনে করবে, দুনিয়ার মানুষের কাছে আপনার আর মূল্য থাকবে না।
আপনি দিনের ভিতরে নেতার কাছে আসবেন না, মায়ের কাছে আসবেন না, ছেলের কাছে আসবেন না, মনে রাখবেন দুনিয়ার মানুষ আপনাকে বোঝা মনে করবে, দুনিয়ার মানুষের কাছে আপনার আর মূল্য থাকবে না।
কিন্তু আপনি যদি কি করেন, আল্লাহর সঙ্গে মহব্বত করেন, আল্লাহর সঙ্গে ভালোবাসেন, এই দুনিয়ার মানুষ আপনাকে পর করে দিলেও আল্লাহ আপনাকে পর করবে না।
আল্লাহর সঙ্গে মহব্বত করেন, আল্লাহর সঙ্গে ভালোবাসেন, এই দুনিয়ার মানুষ আপনাকে পর করে দিলেও আল্লাহ আপনাকে পর করবে না।
আমরা যখন আপনার শক্তি থাকে তখন আমরা আল্লাহ চিনি না, যখন আপনার ক্ষমতা থাকে তখন আমরা রসুলকে মানি না, যখন আপনার সামর্থ্য থাকে রসুলের আদর্শ মাফিক চলি না।
আমরা শক্তি থাকে তখন আমরা আল্লাহ চিনি না, যখন আপনার ক্ষমতা থাকে তখন আমরা রসুলকে মানি না, যখন আপনার সামর্থ্য থাকে রসুলের আদর্শ চলি না।
কিন্তু যখন দুনিয়ার বাজারে আমরা অচল হইয়া যাই, তখন আমরা বলি বিসমিল্লাহ আলা মিল্লাত রাসূলিল্লাহ।
কিন্তু যখন দুনিয়ার হইয়া যায় তখন আমরা বলি আলা
যখন শক্তি ছিল রসুলের দলভুক্ত হই নাই, যখন আপনার ক্ষমতা ছিল, আপনার যৌবনের শক্তি ছিল, রসুলের আইন ও কানুন দৃষ্টি চলি নাই।
যখন শক্তি ছিল রসুলের তখন ক্ষমতা ছিল, আপনার শক্তি ছিল, রসুলের আইন কানুন দৃষ্টি চলি নাই।
মরার পরে এই দুনিয়ার বাজারে যখন আপনি অচল হইয়া যাবেন, তখন রসুলের কান্দে উঠাই দেওয়ার চেষ্টা করে।
মরার পরে দুনিয়ার বাজারে যখন আপনি অচল হইয়া যাবেন তখন রসুলের কাছে যাওয়ার চেষ্টা করে।
টাকা হইল 10 টাকা।
টাকা হইল 10 টাকা।
ছেলে কয়, বাবা আমি স্কুলে যাই, এর 10টা টাকা দেন।
ছেলে কয়, বাবা আমি 10টা টাকা দেন,
পকেটের তুমি বাইর করি 10 টাকা দিলেন, তিন কোনা সেরা বিস্কিনা তীরটাপ লাগানো।
10 টাকা দিলেন, তিন কোনা সিরা তিনটা লাগানো।
ছেলে কয় ইয়েন নিতান ন ককা, কই ইয়েন হাড়িয়া ইয়েন চলতো না।
ছেলে কয়
তো আবার 10 টাকারে বড়ি করি দোকানে পকেটে লইল।
আবার 10 টাকার বড়ি করি
লই সেনবাগ আপনার রাস্তার মাথা থেকে সেনবাগ যার সিএনজিতে উঠছে, সিএনজি এলারে বা দিল হে 10 টাকা।
আপনার রাস্তার মাথা থেকে সেনবাগ সিএনজিতে বাদ দিল 10 টাকা,
সিএনজি এলা কয় তোর আব্বার টাকা দিয়ে সিএনজি কিনি না বেড়া, নোট ঠিক করে দে।
নোট করে দে।
চলে না, কি করা?
কি করা?
এবারে সেনবাগ নামার পরে ভিক্ষুকে গায় কয় আল্লাহর ওয়াস্তে কিছু, তো 10টা হিয়ান বার করে ভিক্ষুকের হাতে দিল।
এবারে নাম আল্লাহর ওয়াস্তে কিছু
ভিক্ষুক উল্টায় পাল্টায় দেখে তিন কোনাই সেরা, বিস্কিনে দিয়ে ট্যাপ লাগানো।
হাতে দিল, দেখে
ভিক্ষুক কয় ভাই মাপ চাই, আপনার টেয়ারও আমার হইল নি বারে বিপদে।
লাগানো, আমার
এবারে আইলো শুক্রবার মসজিদে।
এবারে
মসজিদে যখন ওই খুলতে ওই মসজিদের টেয়া উঠার চিন্তা করলে ওই 10 টাকা চালানোর ইয়ে সুযোগ। এবারে হাড়িয়া ইয়ান তিন কোনা সেরা বিস্কিনে দিয়ে টেপ লাগানো, ইয়ান দেয় মসজিদে দিছি যে আল্লাহর রাস্তায় 10 টাকা, দিছি আল্লাহর রাস্তায় 10 টাকা। আল্লাহ কয় না না না, যেটা দুনিয়ার বাজারে চলে না সেটা আল্লাহর রাস্তায়ও চলে,
আল্লাহ কয় না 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 না, যেটা রাস্তায় চলে,
যেটা দুনিয়ার বাজারে চলে না সেটা আল্লাহর রাস্তায়ও চলে না।
চলে না, রাস্তায় চলে
যারা শক্তি থাকা অবস্থায়, সামর্থ্য থাকা অবস্থায়, আপনার সুযোগ থাকা অবস্থায় আল্লাহ রাসূলের বিধান মাফিক চলেন নাই, মৃত্যুর পরে বিসমিল্লাহ আলা মিল্লাত রাসূলিল্লাহ বললেই রাসূল আপনাকে গ্রহণ করবে।
অবস্থায়, থাকা অবস্থায়, আপনার থাকা অবস্থায় আল্লাহ রাসূলের বিধান চলেন নাই, রাসূল আপনাকে।